কেমন করে ধরছে এটা দেখা দেন।
নতুন দল যে গঠন হইবে, ওকে সমন্বয় করে বানাইবেন?
আমাদের 16-র ইফতার পার্টি, এই যে আছে বন্ধু আছে, হ্যাঁ, এই যে খালিক আছে, সবাই আছি, এই যে খাইরুল আছে, পাঞ্জাবি আছে কালো ভালো।
16 সালের
কেডি বন্ধু আমার, হ্যাঁ ঠকাইছে,
ঠকাইছে, এই যে হাড্ডি হইছে মুখ।
আর পাইছে কম আনোয়ারের।
বিএনপির লোক।
হ্যাঁ, এই যে আমাকে যে 15 দিন ওটা থুইয়ে এসছেন, মনে আছে?
আনোয়ার মাল কম দিছে বলে। হ্যাঁ, থাকি নেবো না, অপরাধ করলে থাকতে হবে না।
এখন হামাক নিবেন না রে বাবা? ধরো কা ফোনটা, ধরো কা।
তুমি যে এতদিন মানুষের পাছা মারছো, এখন তোমার পাছা মারবে না?
হ্যাঁ, নেও, হামাকও নেও একটু। হামাক কেন না নিবেন? আমার সাথে নেন পরে। নেগেটটাই মারবো।
প্যাকেট নিতে গেলে আগে একটা বেড়ি লাগায় আসে, তারপর প্যাকেট।
কি? ক কিছু ক।
এই যে একবারে ইঁদুরের মতো খাইছে।
হ্যাঁ। বাবারে। দে, এইটা পুরাটা নে এখন, এখন পুরাটা এই পাশ থেকে একটু নে। পুরাটাই ভিডিও করছি, সমস্যা নাই।
রবিউল, এ খালদুন, এ মাতাড়ি। হ্যাঁ, তোকে চমৎকার দেখা যায়, কানা কানা মনে হয়েছে। আরে তুই না সে, তুই কোন দিন বেড়াছিস দোস্ত? 15? ও, ভালো হয়েছে। এই জন্য তোর ভাব বেশি হয়েছে, চশমা চোখ দিয়ে বেড়াইস না? ঠিক আছে, রাজপথে দেখা হবে।
কথা কইস না, আমি সাংবাদিক।